আমার কাছে এই রোড সেফটি মুভমেন্টের পরে ২০১৮-র পরে এই ২০২৪-এর কোটা মুভমেন্টটা, কোটা রিফর্ম মুভমেন্টটা একেবারে অন্যরকম মনে হয়েছিল এবং এটার যে নানা ফেজ এবং নানা ধাপ এবং এটার মাঝখানে বেশ কিছু চড়াই উতরাই ছিল এবং ফ্লাকচুয়েশন ছিল, তখন থেকে আমার কাছে মনে হচ্ছিল যেন এই আন্দোলনটা হয়তো কোনো একদিকে যাচ্ছে। ফটো সাংবাদিকদের জন্য বিশেষ করে খুবই কঠিন একটা সময়, কারণ হচ্ছে যেন কোনো পক্ষই সাংবাদিকদেরকে বিশ্বাস করে না। একদিকে পুলিশ বিশ্বাস করতেছে না, কারণ পুলিশ গুলি ছুটতেছে, পুলিশ ভাবতেছে হয়তোবা সাংবাদিক তার ছবি তুলতেছে। আবার যারা প্রোটেস্টার তারা ভাবতেছে যেন ওরা আমাদেরকে ছবি তুলতেছে কিন্তু ওরা আমাদের সাহায্য করতেছে না। আবার এখানে আমরা প্রচুর হচ্ছে আপনার রাজনৈতিক দলের অংশগ্রহণ দেখেছি, তারা হচ্ছে ছাত্রদেরকে আপনার প্রতিহত করতে চেয়েছে পুলিশের ছত্রছায়ায়। তারাও আবার নানা সময় সাংবাদিকদেরকে প্রশ্ন করেছে আপনি আসলে কোন পক্ষের লোক, কোন কোন পক্ষে ছবি তুলছেন। আমার কাছে এই তিনটা পক্ষ এবং তিনটা পক্ষ ডিল করা একজন সাংবাদিকের, ফটো সাংবাদিকের জন্য আমি মনে করি খুবই একটা ভয়াবহ অবস্থা। তারা কখনো মেমোরি কার্ড করে দেখতে চায়, তারা কখনো জানতে চায় আপনি কোন পক্ষে ছবি তুলতেছেন, আপনি একটু আগে কোথায় ছবি তুলে এসেছেন।